হ্যালো বন্ধুরা, আজকে আবার BONG Fashion-এর তরফ থেকে নতুন একটা ভিডিওর সাথে চলে এসেছি বেলডাঙ্গার হাটে। বেলডাঙ্গার হাটের টাইম প্রত্যেকবারের মতো এখনও রাতেই আছে, এখনও টাইম দিনের মধ্যে চেঞ্জ হয়নি। তো রাতেই টাইমটা চেঞ্জ হয়েছে, একটু জাস্ট আগে আগে নিয়ে এসেছে টাইমটা। টাইমটা ফার্স্টেই বলে দিই, টাইমটা এখন শুরু হয়েছে রাত আটটা থেকে হাট শুরু, মানে মেন যে বেচাকেনা রাত আটটা থেকে শুরু। বাট এখন সন্ধ্যে ছটায় যারা যায় তো দিতে লাগে মাল, আটকায় না, তো সন্ধ্যে ছটাতেও দিতে লাগে। তো সোমবার সন্ধ্যে ছটা থেকে হাট স্টার্ট, সন্ধ্যে ছটা টু রাত বারোটা, মানে মেন টাইম আর রাত আটটা থেকে বারোটা, তো ছটাতে গেলেও পারেন। তো যাই হোক, তো আসি পরের কথা। এই যে নতুন নতুন কালেকশান, যে বকরিদের পর নতুন নতুন কালেকশান স্টার্ট হয়েছে, ম্যাক্সিমাম হোলসেলার অনেকে আসেনি, আর যারা এসছে তারা ম্যাক্সিমাম পুরনো কালেকশান নিয়ে এসছে। আর কি বলি, আপনারা সবই বুঝতে পারছেন। এই যে সবে একটা সিজন গেল, এত বড় বড় দুটো সিজন গেল, তারপরে যে নতুন একটা কালেকশান, নতুন একটা একটা ভ্যারাইটি বেরোতে টাইম লাগে। এই যে কি সুন্দর সুন্দর শাড়ি, এগুলো অল টাইমই যেহেতু চলে, ওই যে কাতান আছে, স্টোন বসানো যে সিল্কের শাড়িগুলো সুরাট থেকে আসে, আহমেদাবাদ থেকে আসে। তো এইসব কালেকশানগুলো নিয়েই যারা বসেছে, এগুলো চলছে, এখনও চলছে, ট্রেন্ডিংয়ে চলছে। তো দেখা যাক পুজোতে কী কালেকশান আসে। পুজোতে যে নতুন কালেকশান আসবে তার জন্য সব মহাজনরা বসে আছে, সব সেলাররা বসে আছে, সব রিটেলাররাও বসে আছে। তো আমি গেছিলাম যে নতুন নতুন কালেকশান কি এসছে দেখার জন্য, যেহেতু আমার নিজের শপের জন্য দেখতে গেছিলাম। এই যে দাদা জামদানি নিয়ে বসে আছে, এই যে জামদানি তাঁত এগুলো অল দাদা। হ্যাঁ, তো শান্তিপুর আমাদের মেন, যেহেতু জানেনই সবাই, অল ইন্ডিয়াতে শান্তিপুর থেকেই শাড়ি সাপ্লাই হয় তাঁতের। তো এই যে দাদা শান্তি তাঁত নিয়ে বসছেন। তো যাই হোক, আর এই যে kurti, সাইড কাটা kurti, এগুলো অল টাইম, মানে অল টাইম নতুন বলতে পারেন। এগুলো সাইড কাটা kurti যদি আজ থেকে পাঁচ বছর পর জানে না কি নতুন আবার মডেল আসবে, বাট সাইড কাটা kurti হয়তো পাঁচ বছর পরেও থাকবে। তো এগুলো নিয়ে কোনো সমস্যা নেই। এই তো যে নতুন যেগুলো কালেকশান আসছে আমি তাই খুঁজতে গেছিলাম, বাট নতুন কালেকশান আমি কার কাছে দেখতেই পেলাম না। বকরিদের পর যে নতুন কালেকশান দেখাবো তো হয়নি। এগুলো জাস্ট নর্মালি যে নায়রা আছে, লং আছে, এগুলো চলছে। তো নতুন কালেকশান পুজোতে কি আসবে দেখা যাক, নিশ্চয়ই নতুন কালেকশানের ভিডিও আপনাদের জন্য বানাবো। এই যে তো মেন ফ্যান্সি আইটেমের ভিডিও আমি যেহেতু বানাই, তো মেন মেন ফ্যান্সি আইটেমগুলোই আপনাদের দেখাচ্ছিলাম, বাকি ভিডিও এখনও দেখাইনি, বাকি দোকানদারদের ভিডিও করিনি। ফ্যান্সি আইটেম যারা ভালো ভালো নিয়ে আসে তাদের কাছে গিয়ে শ্যুট করছিলাম, তো তত বেশি দেখতে পেলাম না, কারণ কারণ বুঝতেই পারছেন ফ্যান্সি আইটেম এখনও নতুন আইটেম ঢুকেনি। এগুলো যেগুলো অল টাইম তারা এসে বসেছে, আর অনেক মহাজন যেহেতু বললাম আসেনি, তো জাস্ট এটুকুই। আর বেশি ভিডিও বড় শ্যুটও করিনি, কারণ নতুন কালেকশন দেখতে পাইনি, কি আর শ্যুট করব। যেটুকু পারলাম দেখালাম। এই যে রাস্তা দিয়ে যাচ্ছিলাম, হাটের এ মাথা থেকে ও মাথা টোটালটাই ফ্যান্সি কালেকশন কিছু যে যারা নিয়ে আসে তাদেরই দেখানোর চেষ্টা করছে। অনেক মহাজন তো আসেনি, তো ভিডিও আর কী বড় করবো, নাহলে ফ্যান্সি আইটেমের মহাজন তো অনেকেই বসে হাটে। তো যাই হোক, সাথে থাকুন, লাইক সাবস্ক্রাইব করে রাখবেন। নেক্সট ভিডিও তাড়াতাড়ি আসছে, নিউ কালেকশন।